আচ্ছা, তুমি একটা সত্যি কথা বলো তো আমায়, আমি কেমন দেখতে? আমাকে কিন্তু ঢপ মারবে না, যা সত্যি আমাকে তাই বলবে। তোমার দুটো বউর থেকে তোমার কোন বউটা সব থেকে বেশি সুন্দরী সেটাই তুমি আজ বলবে আমায়।
এটা তুমি কোনো কথা বললে গিন্নি? হা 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 হা। কোথায় চাঁদ আর কোথায় মাটি, আবার পায়ের তলার মাটি। হা হা হা। তুমি হচ্ছ এই পৃথিবীর একমাত্র সুন্দরী, আর আমার বড় বউ হচ্ছে এই পৃথিবীর মধ্যে সব থেকে কুৎসিত মহিলা। শোনো ছোট বউ, বড় বউ যদি এতটাই সুন্দরী থাকতো তাহলে তোমাকে ভালোবেসে আমি বিয়ে করতাম না দ্বিতীয়বার।
এটা তুমি একদম ঠিক কথাই বলেছ। তোমার বড় বউয়ের কি রূপ, ছি ছি ছি, মাথায় একটা চুলও নেই, টাক মাথার বউ। হা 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 হা। তোমার ওই বড় বউটাকে দেখলে না একদম পেতনির মতো লাগে। হা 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 হা। আচ্ছা শোনো না গো, ওকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ না কেন এখনো?
ওকে বাড়ি থেকে তাড়াচ্ছি না, কারণ তোমার যে কাজকর্ম করতে কষ্ট হয়ে যাবে গিন্নি, তাই ওকে এখানে রেখে দিয়েছি। সংসারে এত কাজ কে করবে বলো? তুমি যদি করো সংসারের কোনো কাজ, সেটা আমি সহ্য করতে পারবো না, বুঝেছো? তাই ওই কালো টাকলু বউটাকে রেখে দিয়েছি, যেন সংসারের সকল কাজগুলো একটা কাজের মেয়ের মতো করতে পারে।
বাবা, আমার সুদর্শন স্বামীর মাথায় যে এত বুদ্ধি সেটা তো আগে জানতাম না। তবে ওকে বের করে দেওয়াই সব থেকে ভালো। এর বদলে আমাকে একটা কাজের মেয়ে এনে দিলেই তবেই সব থেকে ভালো হয়। অন্তত ওর কুৎসিত মুখটা প্রত্যেকদিন সকালে উঠে আর দেখা লাগতো না।
থাকতে দাও গিন্নি, থাকতে দাও। আমাদের ভালোবাসা দেখে এমনিই দেখবে একদিন মরে যাবে। শোনো ছোট বউ, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আর কাউকে নয়। ওই কুৎসিত বড় বউকে আমি দু চোখে দেখতে পারি না।
একদম তুমি ঠিক কথাই বলেছ। ওকে শুধু তুমি কেন, এই পাড়াগাঁয়ের কেউই দেখতে পারে না, এতটা কুৎসিত চেহারা, ছি। আপনারা খাবেন না? রাতের খাবারের সময় তো চলে যাচ্ছে। রান্না হয়ে গিয়েছে, সে কতক্ষণ হয়ে গেল। এখনো যদি না খান তাহলে তো খাবারগুলো বাসি হয়ে যাবে। আমি বলি কি, আগে দুটো আপনারা খেয়ে নিন, তারপর সারা রাত গল্প করবেন। এই যে দেখলি, পেতনির নাম মুখ দিয়ে আনতেই পেতনি এখানে এসে হাজির হয়ে গেছে। তা বলি কুৎসিত বউ, দেখছো না আমরা দুজন গল্পগুজব করছি? তোমার ওই কুৎসিত হাতের খাবার না তুমিই খেয়ে নাও, আমাদের এত ইচ্ছে নেই। আমরা বেশি হলে হোটেল থেকে খেয়ে চলে আসব, তবু তোমার হাতের খাবার আমরা খাবো না। এত কুৎসিত, এসেছে আবার আদিক্ষেতা দেখাতে। তোমার ভালো মানুষই দেখলে না আমার গাটা জ্বলে যায়।
বিধাতা, এই পৃথিবীতে যখন আমাকে পাঠিয়েছিলে তখন একটু সুন্দর করে পাঠালে তোমার কি সমস্যা হয়ে যেত? একটু রূপ দিলে তোমার তো কোনো ক্ষতি হয়ে যেত না বিধাতা। যাদেরকে তুমি রূপ দিয়েছো তাদেরকে ঢেলে দিয়েছো, আর যাদেরকে দাওনি তাদেরকে কোনো অংশেতেই দাওনি। কেন বিধাতা, কেন কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? আমার স্বামী আমাকে দু চোখে দেখতে পারে না। আমার দোষটা কোথায়? আমার শুধু একটাই দোষ যে আমার মাথায় চুল নেই, আমি দেখতে কালো। এর থেকে ভালো তো আমাকে তোমার কাছে নিয়ে যাও বিধাতা। এই সংসারের কষ্ট, এই সংসারের ঘানি আর আমি টানতে পারছি না। জন্মের পর থেকে মা বাবার ভালোবাসা থেকে তো আমায় বঞ্চিত করেছিলে বিধাতা, শেষে স্বামী সংসারটাও করতে দিলে না। এই বিধাতা, কেন আমার প্রতি তোমার এত ক্ষোভ? কিসের এত ক্ষোভ? আমি কি পাপ করেছি বলো? উত্তর দাও আমায়, উত্তর দাও বিধাতা, উত্তর দাও আমায়। এই কুৎসিত পেতনি, সকাল সকাল উঠে কার অনিষ্ট কামনা করছো শুনি? শোনো, একটা কথা বলি, যার অনিষ্টই তুমি কামনা করো না কেন, আমি শুধু একটা কথা বলবো এই সংসারে, এই এক কথাতেই তোমার এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তাই একটু বুঝে শুনে কাজকর্মগুলো করো, বুঝেছ? পুরো রাজ্যের কাজ পড়ে আছে, সে কাজগুলো ফেলে রেখে এখানে বসে বসে ন্যাকা কান্না হচ্ছে, তাই তো? আজ আমার স্বামী কাজ থেকে ফিরুক, তাকে আমি দুটো কথা শুনিয়ে দেব। বলবো তোমার বড় বউ সবসময় আমার অনিষ্ট কামনা করে, তারপর যা করার আমার স্বামী করবে। তোমার ওই টেকো মাথার মধ্যে কিছু দিয়ে একটা আঘাত করলে না, ওই মাথাটা কুমড়োর মতো ফেটে যাবে। বোন, বিশ্বাস করো আমায়, আমি কারো অনিষ্ট কামনা কোনো দিনই করিনি আর এখনো করছি না। আমার শুধু ঠাম্মির কথা একটু মনে পড়ছিল। তুমি তো জানোই বোন, আমার বাবা মা কেউ নেই। ছোটবেলা থেকে ঠাম্মি আমাকে মানুষ করেছে কোলে পিঠে করে, তাই ঠাম্মির কথা মনে করে একটু কষ্ট পাচ্ছিলাম, এই আর কি। দয়া করে ওনার কাছে কিছু বলো না বোন। শোনো পেতনি, তোমার কথাই জগৎ সংসার চলবে না। এখন যা বলছি, গিয়ে তাড়াতাড়ি রান্না বান্না কাজকর্মগুলো করে ফেলো। পুকুর পাড়ে গিয়ে থালা বাসনগুলো ঘষে ঘষে ধোবে। আর শোনো, আমার অনেক কাপড় চোপড় জমা হয়ে আছে, সবগুলো যদি ভালো মতো না ধুইয়েছো তো তারপর তোমার দেখাবো মজা।
এখন যাও, এখানে কাকের মতো বসে না থেকে কাজ করো গিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বোন, আমি এখনই যাচ্ছি, সব কাজগুলো আমি করে ফেলছি গিয়ে। দয়া করে তুমি তবু ওনার কাছে কিছু বলো না বোন, তোমার দুটো পায়ে পড়ি। আমি একটা অনাথ মেয়ে, আমি যাব কোথায় স্বামীর ঘর ছেড়ে বলো? আমার ঠাম্মি আছেন যিনি, সে তো নিজেই খেতে পায় না। আমাকে তোমরা একটু দয়া করো, আমি এই সংসারে কিছুই চাই না, শুধু একবেলা খেতে দিলেই হবে। ঠিক আছে ঠিক আছে, এত ন্যাকামো করতে হবে না, এখন যাও যাও, এখন এখান থেকে দূর হয়ে যাও বলছি। আর শোনো, একটু পর আমার স্বামী আসবে খেতে, তাই খাবারটা বেড়ে তারপর কাজগুলো করে ফেলো, ঠিক আছে? ওগো, তোমায় একটা কথা বলবো বলবো করে বলতেই পারছি না, আসলে একটু ভয়ও করছে, আবার কেমন কেমন জানি লাগছে, যদি বলি না পাই আবার। তুমি যদি বলো তাহলে আমি কথাটা বলতে পারি।
আহা, আমার সুন্দরী গিন্নির কি হয়েছে বলো না গিন্নি, কি কথা? তুমি এমন কি কথা বলবে গিন্নি যে বলতে দ্বিধাবোধ করছো? তোমার কোনো ইচ্ছে কি আমি কোনোদিন অপূর্ণ রেখেছি বলো? বলে ফেলো গিন্নি, বলে ফেলো, এভাবে দ্বিধাবোধ করতে হবে না।
বলছিলাম কি, তুমি তো বিয়ের পর আমাকে সবকিছুই কিনে দিলে প্রায়, আমার গলার অত বড় সোনার হার কিনে দিলে, চুড়ি কিনে দিলে, কিন্তু আমার অমন দুধে হালতা দুটো পা সবসময় খালি থাকে। তাই আমার পায়ে যদি দুটো সোনার নুপুর থাকতো তাহলে বেশ মানাতো আমায় কিন্তু, তাই না গো? তাই বলছিলাম যে আমায় কি এনে দেবে দুটো সোনার নুপুর? আমি তোমায় জোর করছি না গো, যদি তুমি চাও তাহলে এনে দিতেই পারো।
এটা তুমি কোনো কথা বললে গিন্নি? তুমি যদি চাও তাহলে আমি সাত সমুদ্র পাড়ি দিতে পারি। তুমি তো সামান্য দুটো সোনার নুপুরই চেয়েছো, এটা কি তোমার থেকে বেশি নাকি? শোনো গিন্নি, আমি ধার দেনা যা হোক করে হলেও আজ তোমায় দুটো সোনার নুপুর এনে দেবই দেব।
আপনি যদি অভয় দিতেন তাহলে আপনাকে একটা কথা বলতাম।
কি কথা আবার বলবে শুনি তো?
বলছিলাম যে ঠাম্মির কথা না আমার খুব মনে পড়ে। ঠাম্মি আমায় ছোটবেলা থেকে কত কষ্ট করে মানুষ করেছিলেন। আপনি যদি আমায় অনুমতি দিতেন তাহলে কিছুদিনের জন্য ঠাম্মির কাছ থেকে ঘুরে আসতাম। আপনাকে অনুরোধ করে বলছি, কয়টা দিনের জন্য ঠাম্মির কাছে একটু আমায় যেতে দিন, তারপর আবার আমি এই বাড়িতে ফিরে আসব।
শোনো তাহলে, একবারে চলে যাও। আর আমার ছোট বউ তোমাকে একদম সহ্য করতে পারছে না, তাই এই কথাটা আমি আগেই তোমাকে বলতাম, কিন্তু মানবতার খাতিরে কিছুই বলতে পারিনি এতদিন। তোমার জন্য আলগা করে খাবার দাবার আমি সংগ্রহ করতে পারছি না, তাই এখান থেকে চলে যাও, এটাই সব থেকে ভালো হয়। সারা জীবন ঠাম্মির কাছেই থেকে যেও।
ও মা, এটা তুমি কেমন কথা বলছো? আমি তো শুধু ঠাম্মির কাছে কিছুদিনের জন্যই যাইতে চাচ্ছিলাম, আর তুমি আমায় বলছো যেন একবারে চলে যাই। আচ্ছা তুমি কি মানুষ বলো? তুমি আমাকে মানুষ মনে করো না? এই সংসারের জন্য যে আমি এত কিছু করলাম এতদিন, আমার নামটা কোথায় পেলাম বলো? আমার তো শুধুমাত্র ঠাম্মির কথা খুব মনে পড়ছিল তাই বলেছিলাম। আচ্ছা তুমি যদি চাও তাহলে আমি যাব না। এই পেতনি, যাবি না কেন রে? আমার স্বামী যখন একবার বলেছে বাড়ি ছেড়ে চলে যেতে, তাহলে তোকে যেতেই হবে আজ। শোন, পোটলা পোটলি গুছিয়ে বাড়ি থেকে সারা জীবনের মতো চলে যাবি আজ। আর বাকি জীবন যদি তোকে এবাড়ির আঙিনাতেও দেখেছি তো তোর পা গুলো আমি ভেঙে দেব। এখন বিদে হয়ে বাড়ি থেকে। তোর মতো একটা কুৎসিত বউকে আমার স্বামী বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবে না। যা বলছি যা। ও আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এটাই চাইছো তাহলে আমি এ বাড়ি ছেড়ে চলেই যাচ্ছি। আমারও ইচ্ছে নেই এ বাড়িতে থাকার। আমি জঙ্গলে গিয়ে না খেতে পেয়ে মরে থাকবো, তবু তোমাদের বাড়িতে যেন না আসতে হয় আমাকে। তোমরা দুজন সারা জীবন সুখী থেকো, শান্তিতে থেকো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন কখনো দুঃখ না পাও।
তোমার বলা হয়ে গেছে, এখন এখান থেকে বিদায় হও। তোমাকে আমার ছোট বউ একদম পছন্দ করছে না। যত সব আদিক্ষেতা দেখাতে আমার এখানে চলে আসে। যাও বলছি, যাও।
বাহ, আমার পথের কাঁটাকে তো আমি সরিয়ে দিয়েছি। আর আমার পরবর্তী পরিকল্পনার জন্য এখন সবকিছু জোগাড় করতে হবে। আমি যতদিন না পর্যন্ত স্বামীর এই বাড়ি ঘর সব সম্পত্তি লিখে না নিয়েছি আমার নামে, ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আর ওই লোককে আমি কখনোই ভালোবাসি না, শুধু ভালোবাসার নাটক করে যাচ্ছি এতদিন। আমি সবকিছু নিয়ে এখান থেকে পগার পার হয়ে যাব। হা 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 হা। তারপর বুঝবে যে সৌন্দর্যের পেছনে ঘুরে তার কি অবস্থাটাই না হয়েছে। শুধু সময়ের অপেক্ষা। ওই যে একটা কথা আছে না, পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। হা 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 হা। আমার মতো একটা সুন্দরী মেয়ে এই চাষের ঘরে থাকার কোনো ইচ্ছেই নেই। আমি তারপর সবকিছু লিখে যাব জমিদারের গিন্নি হতে। আমি হব জমিদারের গিন্নি, জমিদারের। হা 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 হা। এসব কি সত্যি যা শুনছি আমি? তুমি এই বাড়ি বন্ধক রেখে আমার জন্য নুপুর এনেছিলে সোনার, এটা কি সত্যি? তাড়াতাড়ি বলো আমায়। তুমি আমার সাথে প্রতারণা কিভাবে করতে পারলে এত বড়? তোমার এখন অসুস্থ শরীর, তোমার সাথে আর আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি থাকো তোমার মতো, আমি তোমাকে ছেড়ে সারা জীবনের মতো চলে যাচ্ছি।
তুমি এখন অসুস্থ হয়ে গেছো, তোমার সেবা যত্ন করে আমি আমার নিজের জীবনটা শেষ করতে পারবো না।
গিন্নি, এটা তুমি কি বলছো বলো তো? তোমায় আমি এত ভালোবেসেছি সারা জীবন, তোমার কথা মতো আমার অত ভালো বড় বউকে তাড়িয়ে দিয়েছি পর্যন্ত, শুধু তোমার কথা ভেবে, তোমার সুখের কথা ভেবে। এখন তুমি আমার এই অসুস্থতায় আমাকে ছেড়ে চলে যাচ্ছ গিন্নি। হায় রে জীবন, আমি এতদিন মিথ্যে মরীচিকার পেছনে ছুটেছি, শুধু তোমার পেছনেই ছুটেছি। আমি জানতাম না যে তুমি আমার সাথে অভিনয়ের সংসার করছিলে এতদিন। চলে যাও তুমি, চলে যাও, আমাকে তোমার দরকার নেই, আর তোমাকেও আমার দরকার নেই। তুমি হচ্ছ সুবিধাভোগী। যখন আমি সুস্থ ছিলাম, আমার টাকা পয়সা ছিল, তখন তুমি আমার সাথে খুব ভালোই ছিলে। এখন আমার কিছুই নেই, তাই আমাকে ছেড়ে চলে যাচ্ছ আজ।
আমি তোমার সাথে থাকলে আমার জীবনটাই শুধু নষ্ট হবে, আর কিছুই নয়। পাশের গ্রামের জমিদার আমাকে সম্বন্ধ পাঠিয়েছিল, আমি ওনাকে গিয়ে এখন বিয়ে করে নেব। তুমি এখন মরে যাবে নাকি বেঁচে থাকবে, এত কিছু দেখার আমার সময় নেই। আমি আমার মতো কেটে পড়ছি বাপু।
তুমি আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করতে পারলে, তুমি আমার জীবনটাকে শেষ করে দিতে পারলে। ঠিক আছে, জানি এগুলো আমার নিজেরই পাপের শাস্তি, ঈশ্বর আমাকে ভোগাচ্ছেন।
আর কত কান্না করবি রে বাচ্চা, এখন নিজের স্বামীর ঘরে ফিরে যা, আর রাগ করে থাকিস না। আজ 6-6টা মাস হয়ে গেল, আমিও এখন অক্কা পাবো মনে হয়। আমারও সময় ঘনিয়ে এসেছে। আমি যদি মরে যাই তাহলে তোকে দেখবে কে বল? ছোটবেলায় তোর মা বাবা আমার কাছে রেখে মরে গেল, সেই পর থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোকে বিয়ে দিয়েছি। আর স্বামীর ওপর রাগ করে থাকিস না রে, চলে জানা। আমি কিভাবে চলে যাই বলো তো ঠাম্মি? সে আর তার বউ মিলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কোন মুখ নিয়ে আমি তার কাছে যাব তুমি বলো? আমি কুৎসিত, আমার মাথায় চুল নেই বলে আমাকে সারা জীবন তিনি অপমান করেছেন। অপমানের ভাত খাবার থেকে মৃত্যুই সব থেকে শ্রেয়, মৃত্যুই সব থেকে ভালো, জানো তো ঠাম্মি। আমি কোথাও যেতে চাই না ঠাম্মি, কোথাও না। আমি তোমার সাথে বাকি জীবনটা থাকতে চাই। আমি মরে গেলেও আর ওখানে যাব না। আমি যদি এখানে যাই তাহলে ওনার বউকে নিয়ে আমাকে মেরে ফেলবে। তবে আমার না মনটা খুব খুব ডাকছে, জানি না কেন মনে হচ্ছে কোনো কিছুই ঠিক নেই।
তবে কো ডাকলে কি হবে? আমার মন তো আর মন নয়, এটা এখন পাথরে পরিণত হয়েছে। এখন কো ডাকলে ভালো হয়, আর ভালো ডাকলে কো হয়। আমি তোর ঠাম্মি, তোর কখনোই খারাপ চাইবো না রে। তুই যা না তোর স্বামীর বাড়িতে গিয়ে দেখ, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তুই আবার চলে আসিস। আর যদি দেখিস কোনো সমস্যা হয়েছে, স্বামীকে নিয়ে ভালো থাকিস। আমি তোর ঠাম্মি, বড়দের কথা একটু হলেও শুনতে হয় রে। যা না, যা।
তুমি এসেছো গিন্নি, এসেছো তুমি। কেন আবার ফিরে এলে গিন্নি, কেন? আমাকে মরতে দিতে এটাই সব থেকে ভালো হতো। আমার পাপের শাস্তি আমাকে পেতে দাও গিন্নি। এই পাপীর মুখ দেখলে তোমার অন্যায় হবে গিন্নি, অন্যায় হবে। চলে যাও গিন্নি, চলে যাও।
এইসব তুমি কি কথা বলছো? তুমি আমার স্বামী, আমি স্বামীকে ছেড়ে কোথায় যাব বলো? তোমার এই অবস্থায় আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না গো, পারবো না। আমি তোমাকে তখনই ক্ষমা করে দিয়েছি, আর আমার স্বামীকে আমি কখনো না ক্ষমা করে থাকতে পারি বলো? তোমায় যে আমি ভালোবাসি। বিয়ের সময় প্রতিজ্ঞা করে তোমায় বিয়ে করেছিলাম যে যে অবস্থাতেই আমার স্বামী থাকুক না কেন আমি তার সঙ্গ ছাড়বো না। এখন কিভাবে ওই প্রতিজ্ঞা আমি ভুলে যাই বলো? কিভাবে ছেড়ে যাই তোমায়?
গিন্নি, গিন্নি, তোমাকে আমি চিনতে পারিনি গিন্নি, চিনতে পারিনি। আমি হিরে চিনতে ভুল করেছি গিন্নি। আমি মিথ্যে মরীচিকার পেছনে ঘুরে নিজের জীবনটা শেষ করেছি। তোমার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আমার আর কিছু করার নেই গিন্নি। আমাকে ক্ষমা করে দাও গিন্নি, ক্ষমা করে দাও।
আমি তোমায় আগেই ক্ষমা করে দিয়েছি গো। চলো, আমার সোনার নাকফুলটা বিক্রি করে তোমার চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি। তোমার শরীর তো খুবই খারাপ। আমি শুধু চাই তোমার সাথে থাকতে, সারা জীবন তোমার পাশে থাকতে, আর কিছুই নয়। তোমায় আমি কথা দিলাম, তোমায় ছেড়ে আমি কোনো দিন যাব না, কোনো দিন না।